15.2-এর 9-এর অঙ্কটা। আমাদের পাড়া ত্রিভুজাকৃতি পার্কের বাহুগুলির দৈর্ঘ্যের অনুপাত 2:3:4। পার্কটির পরিসীমা 216 হলে হিসাব করে দেখি পার্কটির ক্ষেত্রফল কত। পার্কটির বৃহত্তম বাহুর বিপরীত কৌণিক বিন্দু থেকে ওই বিন্দুতে সোজাসুজি যেতে কত পথ হাঁটতে হবে। তো আমরা ধরি বাহুগুলির দৈর্ঘ্য ত্রিভুজাকৃতি পার্কের বাহুগুলি 2x, 3x, 4x metre, কারণ এটা অনুপাতগুলো দেওয়া আছে 2x, 3x এবং 4x এই 2:3:4 অনুপাত দেওয়া আছে। তাহলে শর্তানুযায়ী পরিসীমা বলা আছে 2x plus 3x plus 4x equal to হচ্ছে 216। তাহলে 9x equal to হচ্ছে 216, সুতরাং x equal to হচ্ছে 216 বাই 9 ইকুয়াল টু হচ্ছে 24। তাহলে বাহুগুলো অর্ধ পরিসীমা, তাহলে বাহুগুলো কি দাঁড়ালো? বাহুগুলি 2 into 24 equal to 48, আর একটা হচ্ছে 3 into 24 equal to হচ্ছে 72, আর 2 into 24 equal to হচ্ছে 96 cm, এই সরি মিটার। মিটার। এখন তাহলে অর্ধ পরিসীমা কত? অর্ধ পরিসীমা হচ্ছে 216 বাই 2 সমান 108 মিটার। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল টু হচ্ছে রুট ওভার 108 মাইনাস 108 মাইনাস 48, 108 মাইনাস 72, 108 মাইনাস 96। তাহলে এইটা লেখা যেতে পারে রুট ওভার 108 ইন্টু 60 বিয়োগ করলে 36 ইন্টু 12। তাহলে এটা যদি হয়, দেখো 9 12 108, বর্গমূল করতে হবে, সেজন্য 9 ইন্টু 12 আর 60টাকে করে দিচ্ছি 12 ইন্টু 5। এরপরে 36টা থাকছে, 36টা লাগবে না, 36টার বর্গমূল হয়, আর হচ্ছে 12, 2 ইন্টু 2 ইন্টু 12। তাহলে এটা, আর এদিকে 12টা রয়েছে, 2 গুণিত 2 গুণিত 12টা 2 গুণিত 3। এরপর আসছে দেখো তিনটে তিন, এই 3 আসছে 12 স্কোয়ার আর 9টা হচ্ছে 3 স্কোয়ার ইন্টু 5, একটা 3 থেকে যাচ্ছে আর একটা 2 স্কোয়ার, তাহলে এটা হবে 12 ইন্টু 3 ইন্টু রুট ওভার 15 ইন্টু 2। এটা ক্ষেত্রফল হচ্ছে, আরেকটা 6 আছে, এই 36-এর জন্য 6, 6 দুগুণে 12, 12 12 144, তাহলে 144 ইন্টু 3, 3 4 12, 2 3 32, তাহলে এটা হচ্ছে 432 রুট ওভার 15, এই রুট ওভার 15টা রয়ে গেল। তাহলে বৃহত্তর বাহুর এখন আমাদের হচ্ছে বৃহত্তর বাহুটা কত? 96, বৃহত্তর বাহুটা তো 96। বিপরীত কৌণিক বিন্দু থেকে ওই বাহুর লম্ব দূরত্ব এইচ মিটার হলে, লম্ব দূরত্বটা হচ্ছে অ্যাকচুয়ালি এইচ, উচ্চতা হলে হাফ ভূমি ইন্টু উচ্চতা, হাফ 96 ইন্টু উচ্চতা, এটা ইকুয়াল টু হচ্ছে 48 এইচ। তাহলে শর্তানুযায়ী 48 এইচ ইকুয়াল টু হচ্ছে 432 ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল, এদিকে ত্রিভুজের ক্ষেত্রফল রুট ওভার 15। সুতরাং এইচ ইকুয়াল টু হচ্ছে 432 রুট ওভার 15 বাই 48। তো সেটা ইকুয়াল টু দাঁড়াচ্ছে, এটা কাটাকুটি করলে 9, 9 রুট ওভার 15, এইটা অ্যান্সার, 9 রুট ওভার 15।